সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আমি তোমাদের বোর্ড বইয়ের অনুশীলনী এগারো দশমিক একের নয় নং অঙ্কটি আজকে সমাধান করব এবং কি নয় নং অঙ্কের অনুরূপ কিছু অঙ্ক আমি এখানে দিয়েছি। তোমরা অবশ্যই আমি যে অঙ্কটা সমাধান করব তার অনুরূপ বাকি অঙ্কগুলো সমাধান করবে। চলো আমরা নয় নং অঙ্কটা সমাধান করি। বোর্ড বইয়ের নয় নং এ যে অঙ্কটা দেওয়া আছে দেওয়া আছে এ বি সি ও ডি ক্রমিক সমানুপাতিক। যেহেতু এ বি সি ডি ক্রমিক সমানুপাতিক, সেহেতু আমরা লিখতে পারি এ অনুপাত B is equal to B অনুপাত C is equal to C অনুপাত ডি। তাহলে আমরা লিখতে পারি A by B is equal to B by C is equal to C by D. তাহলে এটাকে আমরা কে ধরে নিই, কে একটি ধ্রুবক। তাহলে A by B is equal to সমানুপাতিক ধ্রুবক কে হবে, তাহলে এ is equal to হবে বি কে। আবার দেখো B by C is equal to হবে কে, তাহলে বি is equal to কি হচ্ছে সি কে। আবার C by D is equal to কি হবে কে, তাহলে সি is equal to কি হচ্ছে ডি কে। তাহলে এখানে দেখো সি যেখানে আছে এখানে আমরা সি সমান ডি কে বসাইতে পারি, এখানে কে একটা ছিল, তাহলে B is equal to C, K K গুণ করলে হচ্ছে কে স্কয়ার। আবার দেখো বি সমান ডি কে স্কয়ার, আমরা এখানে বির জায়গায় বসিয়ে দিতে পারি ডি কে স্কয়ার, কে একটা ছিল, A is equal to D K square এবং একটা হচ্ছে কে কিউব। এখন দেখো আমাদের বাম পক্ষ কি দেওয়া আছে, বাম পক্ষ দেওয়া আছে A square minus B square plus C square, B square minus C square plus D square. এই বাম পক্ষটুক দেখো আমরা এই যে বাম পক্ষটুক তুলে নিয়েছি। এখন দেখো এ স্কোয়ারের জায়গায় আমরা বসাতে পারি ডি কে কিউব, আবার এ স্কোয়ারের উপরে একটা স্কোয়ার আছে দিতে হবে, বি সমান বসাতে পারি ডি কে স্কোয়ার, স্কোয়ার দিতে হবে, সি সমান বসাইতে পারি D K square. Second bracket close করে দাও। এখন এই মানটা বসিয়ে নাও, আমরা মান মানটুক নিচে বসিয়ে দিচ্ছি। বির মান হচ্ছে D K square square minus C হচ্ছে D K square plus D square, এটাকে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দাও। তাহলে যেহেতু এই ডি কে কিউব স্কোয়ার আছে, তো এই স্কোয়ারটা ডি এর উপরেও আসবে, কে এর উপরে আসলে তিন দুগুণে ছয়, D square K to the power four plus D square K square. এখন নিচে কি হয়, এখানে হচ্ছে D square K to the power four minus D square K square plus D square. এখন তোমরা লিখে নাও, এখান থেকে দেখো কি কমন যায়, D square K square common যায়, তাহলে এখানে থাকে K to the power four minus K square plus one. এখান থেকে ডি স্কোয়ার কমন যায়, থাকে হচ্ছে K to the power four minus K square plus one. তাহলে দেখো ডি স্কোয়ার আর ডি স্কোয়ার যদি আমরা গুণ করে দিই, D to the power four K square K to the power four minus K square plus one, যেহেতু দুইটা গুণাকারে আছে স্কোয়ার করে, এটা হচ্ছে আমাদের বাম পক্ষের মান বের হলো। চলো এখন আমরা আমাদের ডান পক্ষ কি দেওয়া আছে একটু প্রশ্নে দেখো তোমরা। ডান পক্ষ দেওয়া আছে হচ্ছে A B minus B C plus C D whole square. দেখো এবির মান আমরা কি বসে ফেলতে পারি, D K cube, D K cube, বির মান বসাইতে পারি ডি কে স্কোয়ার, বির মান হচ্ছে ডি কে স্কোয়ার, সির মান হচ্ছে D K plus D K into D whole square. এখন দেখো D square K to the power five minus D square K cube plus D square K whole square. এখন দেখো ভিতর থেকে আমরা ডি স্কোয়ার কে কমন নিতে পারি, তাহলে এখানে থাকবে K to the power four minus K square plus one. Second bracket দিয়ে স্কোয়ার দাও, স্কোয়ারটা সবার উপরে যেহেতু রয়েছে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ইউজ করো, K to the power four K square. দেখো এই স্কোয়ারটা যখন কে ডি স্কোয়ারের উপরে আসছে, D to the power four, K এর উপরে আসলে কে স্কোয়ার, তাহলে এখানে থাকে K to the power four minus K square plus one whole square. দেখো আমাদের যে বাম পক্ষের যে মানটা এবং ডান পক্ষের মানটা সেম, তাহলে আমরা লিখতে পারি বাম পক্ষ সমান সমান ডান পক্ষ, প্রমাণিত, প্রমাণিত। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছ। এই অঙ্কটার অনুরূপ বাকি অঙ্কগুলো তোমরা অবশ্যই করবে, করে আমাকে ইনবক্স করবে, আমি তোমাদেরকে অঙ্কগুলো দেখে নাম্বার দিয়ে দিব। এবং কি আমার চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে। আর আমার পাশে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাকে উৎসাহিত করবে, লাইক, কমেন্ট এবং শেয়ার করবে।